হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ফুল ভরাট সেলাই, যেটি দুই রকমের কালার দিয়ে সেলাই করা হয়েছে। তো আমি এখানে হেরিংবন সেলাই দিয়ে ভরাট করে নিচ্ছি। তো হেরিংবন সেলাই দিয়ে আমি ফুলের হাফ অংশ ভরাট করে নিচ্ছি হলুদ রঙের 3 খি সুতো দিয়ে। এটা ডলি সুতো। 3 খি সুতো দিয়ে আমি ফুলের পাপড়ির হাফ অংশ সেলাই করে নিলাম। আবার 3 খি বেগুনি রঙের সুতো দিয়ে আমি ফুলের বাকি অংশটুকু ভরাট করে নিচ্ছি। সম্পূর্ণ ভরাট সেলাইটি হয়ে গেলে আমি মাঝের যে অংশটি ফাঁকা আছে সেই অংশে ব্যাক স্টিচ দিয়ে সেলাই করছি। আমি বেগুনি রঙের সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি, চাইলে তোমরা হলুদ রঙের সুতো দিয়েও সেলাই করে নিতে পারো। তো আমি আগের দিনে এই ডিজাইনের ডাল, পাতা, কড়ি, ছোট ছোট যে ফুলগুলি সেগুলো সেলাই করে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর ডিজাইনটি যেহেতু ইউনিক ধরনের একটা ডিজাইন, তাই পুরো ডিজাইনটি একসাথে দিতে গেলে ভিডিওটি বড় হয়ে যেত, তাই আমি দুটি পার্টে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অন্য আরেকটি ফুল ভরাট করতে আমি চলে এলাম। তো এখানে আমি সাতিন স্টিচ দিয়ে ভরাট করে নিচ্ছি। তো এখানে আমি ফুলের কুড়ির হাফ অংশ সেলাই করে নেওয়ার পর বাকি অংশটুকু হলুদ রঙের সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। তোমরা যারা হাতে সেলাই প্রথম থেকে শিখতে চাও তারা অবশ্যই আমার চ্যানেল পেজে প্লেলিস্ট দেওয়া আছে, দেখে নিতে পারো। এছাড়াও চ্যানেল পেজ চেক করে নিতে পারো। 1 2 3 4 5 6 7 8টি ক্লাস তোমরা পেয়ে যাবে। মানে ইতিমধ্যে আমি 8টি ক্লাস তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে দেখো আমি ফুলের পাপড়ির হাফ অংশ সেলাই করে নিচ্ছি হলুদ রঙের সুতো দিয়ে। এটাকে সাতিন ভরাট সেলাই বলা হয়। এই সেলাইটা দিয়ে ভরাট সেলাই করলে খুব সুন্দর হয় সেলাইটি, দেখতে বেশ ভালো লাগে।
এখানে দেখো ফুলের হাফ অংশ আমার সেলাই করা হয়ে গেল, আর বাকি হাফ অংশ আমি ঠিক উল্টোভাবে করে নিচ্ছি, মানে সুইটি একটু বেঁকাভাবে উল্টো দিক থেকে সেলাইটি করে নিচ্ছি, যেন আগের পাপড়ির সঙ্গে এই দিকের হাফ অংশের পাপড়িটা ভালোভাবে খাপ খাইয়ে নেয়। সেজন্য হাতটি আমি একটু বেঁকিয়ে বেঁকিয়ে এইদিকে সেলাইটি করে নিচ্ছি। আশা করছি ডিজাইনটি তোমরা শিখতে পেরেছো। যদি শিখতে পেরে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাওয়ার অনুরোধ রইল, কেননা তোমাদের এক একটা লাইক আমাকে উৎসাহিত করে তোলে আরও নিত্য নতুন ডিজাইনের ভিডিও শেয়ার করার জন্য। এখন দেখো সেম পদ্ধতিতে আমি সবগুলি পাপড়ি সেলাই করে নেব, আর সেলাই করে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে ডিজাইনটা দেখে নাও। ধন্যবাদ সকলকে ডিজাইনটি দেখে নেওয়ার জন্য।